হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
এখন রানবো যে বাইল্লা মাছ, লবণ দিয়ে রাখছি, এই যে লবণ মাখাই দিলাম। বাইল্লা মাছ রানবো, এই যে পুঁই শাক দিয়া রান্না করব, আর চিকেন, আর রান্না করব পোলাও। এই যে এখন রান্না বান্না করব, সঙ্গে থাকুন। পেঁয়াজটা কাটতেছি, আদা রসুন পেস্ট আছে, পেঁয়াজটা কাটা দিয়ে নেই, পেঁয়াজ কাটটা তারপরে মাংসটা বসাই দিই। তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দিব পেঁয়াজটি। যে পেঁয়াজটি একটু ভাজা দিয়ে নেই। দিয়ে দিলাম দুটা তেজপাতা, এই পুঁই শাকটি কাইটা নিলাম, ফাইরে ফেলে দিলাম। পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, এই দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম এই যে ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম একটু সামান্য একটুখানি দিয়ে দিলাম শুকনো মরিচের ফাঁকি, দিব কাঁচা মরিচ, জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা ভাজা হোক, জল দিলাম। এখন দিয়ে দিব যে কাঁচামরিচ, এই যে হলুদ মরিচটা কষানো হয়ে গেছে, এখন এই যে মাংসটি দিয়ে দেই, মাংসটি একটু কষাই লই। এলাচি দারচিনি বাটা দিয়ে নিই বাইটটা, তারপরে মাংসতে দিব। এই যে আমার মশলাটা বাটা হয়ে গেছে, এই বাইটটা রাখলাম, চার পাঁচ দিন খাওয়া যাবে, এই কারণে বেশি করে বাইটটা রাখছি। মাংসটা নাড়াচাড়া দিই, অনেক সুন্দর হয়েছে কালারটা। এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এই দেখো তেল ছেড়ে দিচ্ছে। এই যে এখন ঝোলটা দিয়ে দিই। এই যে আলু, এই যে এখানে দুধ আর কেশর ভিজিয়ে রাখছি, আর এখানে গরম মশলা বাটা আর জিরা বাটা একসাথে রাখছি, এটা মাংসতে দিব।
হুম।
এই যে এখানে একটু ঝোল উঠায় নিলাম, জিরাটা একটু একসাথে, এই যে
জাগার ভিডিও করতেছে।
জিরা আর গরম মশলা বাটা একটু ঝোল নামাইয়া এই যে একসাথে দিয়ে দিলাম।
কি দেখা যাবে?
এই যে আমার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। মাছটা ভাজা নিতেছি, সব একসাথে দিয়ে দিলাম, সব জায়গা না।
বুঝি না।
এই যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, হাঁড়িটা। এখন দিয়ে দিব তেল, দিয়ে দিলাম তেল, আর এই যে দিয়ে দিলাম বাটার, দিয়ে দিলাম এই তেজপাতা, এলাচি, দারচিনি, এই এলাচি দিয়ে দিলাম। এদিকে না ঠিক আছে, এদিকে ধর ধর ধর।
আবার দূরে রাখছি বিল্লা।
এখন চালটা দিয়ে দিতেছি। হুম, আদা বাটা দিয়ে দিলাম, তেলটা আমার সুন্দরভাবে ভাজা ভাজা করে নেই। তেল দিয়া দিছি, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পরিমাণ মতো এই যে দিয়ে দিলাম গরম জলটা, আর এক কাপ দুধ দিয়ে দিছি। ঢাকনা দিয়ে ঢাকা দিই। এই যে আমার পুঁই শাকের তরকারিটা কষানো হয়ে গেছে। এখন এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, অল্প ঝোল দিলাম। তাহলে এই যে ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আমার পোলাওটা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটু কেওড়া জল, ওয়াটার রোজ দুই মুঠ, আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিলাম। আর এই যে আমার মাছের তরকারিটা, এটাও আমার হয়ে গেছে। এখন নামাই দিব। এই যে এখানে আছে বেসন, এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ চিনি, এটা লাল চিনি। তারপরে দিয়ে দিলাম যে হলুদ গুঁড়া, সামান্য একটুখানি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন এটারে যে পেস্ট করে নিলাম। এই যে মিষ্টি কুমড়োটা, এটা দিয়ে ভাজি করব, মিষ্টি কুমড়ার চপ বানাবো। যে এখন কুমড়োটা কেটে নেই। চুপ চোকলাটা সহকারে দিলাম, পাতলা করে কাটতে হইব। এই যেভাবে কাটছি হয়ে গেছে আমার কাটা। এটুকুই বাজো। এই যে আমার এই দিয়ে দিলাম ভাজি। এই দেখো বেশ ই মিষ্টি কুমড়া বেগুনি খুব সুন্দর হয়েছে। এই যে পুরো অনেক সুন্দর হয়েছে, বেগুনও সিদ্ধ হয়েছে।
নিয়ে আসলো পোয়া মাছ, আর এই যে পটল, পটলটি অনেক সুন্দর মোটা মোটা। আর আছে এই যে ডাটা, এই যে লাল শাক, লাল শাকটা খুব সুন্দর তাজা একবারে। আর আছে এখানে যে চিচিঙ্গা, চিচিঙ্গাটিও একবারে আবার কি। আর এটা হচ্ছে টোস্ট বিস্কুট, আর এই যে মুড়ি, দেশি মুড়ি। এই যে এই আজকে কি কি রান্না করলাম একটু আপনার সাথে শেয়ার করি। এই যে এই যে বেগুনি, মিষ্টি কুমড়ার খুব সুন্দর হয়েছে বেগুনিটা। আর এই যে বাইলা মাছ, মাংস, লেবু, আর এই যে পোলাও, পোলাওটা অনেক সুন্দর হয়েছে।
আমি দেখাই তোমার ভাই কি কি রাঁধছে দেখছো না? আজকে তো জন্মদিন।
কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।